নমস্কার, রিপাবলিক বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি অনুপম। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কৃষ্ণনগরে, কারণ কৃষ্ণনগর থেকেই এবারের 2024-এর লোকসভা নির্বাচনের প্রচার শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগরের তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্রকে পাশে নিয়ে প্রচার শুরু করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক আমার পেছনে যে মঞ্চটা দেখছেন, এই মঞ্চেই মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগে রাজনৈতিক বক্তব্য রেখেছেন। আর রাজনৈতিক বক্তব্যে আগা গোড়া কার্যত কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা এনআরসি থেকে শুরু করে CAA একাধিক ইস্যু রয়েছে। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই যে ভোট ব্যাংক রয়েছে, মতুয়াতে যে ভোট ব্যাংক রয়েছে, এটা বড় অংশের মানুষ যারা ভোট দিয়ে আসছে দীর্ঘ সময় ধরে, সেই মতুয়া ভোট ব্যাংক যাতে হাতছাড়া না হয়ে যায় সেখানেও তিনি একগুচ্ছ মন্তব্য করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে 12:30 নাগাদ তিনি এসে পৌঁছান, আর তারপরেই তিনি সরাসরি বক্তব্য রাখতে শুরু করেন এবং বক্তব্যের প্রথম থেকেই একেবারে আক্রমণাত্মক ভূমিকায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমেই তিনি শুরু করেছেন যে কৃষ্ণনগরের মানুষের কাছে তিনি একটাই দাবি রেখেছেন যে মানুষ কেন তৃণমূলকে ভোট দেবে, তৃণমূলকে ভোট দিলে লক্ষ্মীর ভাণ্ডার একেবারে আজীবন সুনিশ্চিত থাকবেন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলকে ভোট দিলে রাজ্য সরকারের তরফে যে সমস্ত বেনিফিটগুলো রয়েছে, যারা মানুষকে দেওয়া হয়, সেই সমস্ত বেনিফিট মানুষ পাবে যদি মানুষ তৃণমূলকে ভোট দেয়। এখন এখানকার মানুষ এই প্রশ্নটা পাল্টা তুলতে শুরু করে দিয়েছেন যে নির্বাচনী প্রচার, সেখানে সরকারি প্রকল্প নিঃসন্দেহে সেই যে দল সরকারে থাকে সেটা প্রচারে রাখবেন, তাহলে একটা মানুষ সরকারি পরিষেবা সরকারের কাছ থেকে পাচ্ছে না দলের কাছ থেকে পাচ্ছে, এই প্রশ্নটা রাজনৈতিক মহল তুলছে। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় এই মঞ্চ থেকে একেবারে স্পষ্ট করে বুঝিয়ে দিলেন যে আইএনডিআই এর যে জোটের কথা বলা হয়েছিল, যে জোটে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে জানিয়ে দিলেন বাংলায় কারোর সাথে কোনো জোট নয়, অর্থাৎ বাংলায় তৃণমূল কংগ্রেস একাই লড়ছে, একাই লড়বে। সর্বভারতীয় ক্ষেত্রে ভোট মিটলে মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় এই মঞ্চ থেকে বুঝিয়ে দিলেন যে আইএনডিআই এর জোটের যে নামকরণ, সেই নামকরণটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে করেছেন। স্বাভাবিকভাবে যে যারা জোটসঙ্গী হয়ে দেশের বিভিন্ন প্রান্তে লড়ার কথা বলছেন, সেই জোট সঙ্গীদেরকে তিনি বার্তা দিচ্ছেন যে কেরালে কংগ্রেস এবং সিপিএম জোট হয়ে লড়ছে, পশ্চিমবাংলায় দেখা যাচ্ছে কংগ্রেস সিপিএম জোট হয়ে লড়ছে, কিন্তু কেরালের ক্ষেত্রে তাদের ভিন্ন মত হচ্ছে। এটা কেন হবে? এখানে বিজেপিকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, সিপিএমকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া বলে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের যে সমস্ত পরিকল্পনা রয়েছে তার সেগুলো যেমন রেখেছেন, পাশাপাশি রাজনৈতিক একগুচ্ছ কর্মসূচি তার রয়েছে সেটাও তিনি বুঝিয়ে দিয়েছেন এই কৃষ্ণনগরের মাটি থেকে দাঁড়িয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে মতুয়া ভোট ব্যাংকের জন্য তিনি কি করেছেন তাও কার্যত উল্লেখ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় খ্রিস্টানদের জন্য কি কি ডেভেলপমেন্ট করেছেন উল্লেখ করেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় অন্য সমস্ত কমিউনিটির জন্য যা যা প্রকল্প করেছেন গত 11 বছরের বেশি সময়, সে সমস্ত প্রকল্পের কথা মানুষকে এখানে বলেছেন এবং এখান থেকেই তিনি ভোট চাইতে চাইছেন। আর বিজেপিকে একেবারে রাজনৈতিকভাবে কড়া আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে বিজেপি এমন একটা রাজনৈতিক দল, তারা ইডি সিবিআই এর মতন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, তদন্তকারী সংস্থাকে কাজে লাগাচ্ছে। আর এখানেই তিনি আপত্তি করছেন যে যারা 400-র বেশি আসন পাবে বলে দাবি করছে, তারা কেন ইডি সিবিআই ইনকাম ট্যাক্সকে চাইছেন? এই প্রশ্নগুলো মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই মঞ্চ থেকে তুলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই মঞ্চ থেকে যেটা বলতে চেয়েছেন যে আগামী সময় যদি কেন্দ্রীয় সরকার CAA যেটা লাগু হয়েছে সেটা ইমপ্লিমেন্টেশন করতে যান, সেক্ষেত্রে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস তারা কিন্তু প্রতিরোধ গড়ে তুলবে, অর্থাৎ CAA তারা কোনোভাবেই লাগু হতে দেবে না। আর এনআরসির ক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যারা CAA এর জন্য অ্যাপ্লিকেশন করবেন বা নাম লেখাবেন তাদেরকে এনআরসির আওতার মধ্যে আসতে হবে। অর্থাৎ CAA তিনি মাথা বলছেন, এনআরসিকে তিনি লেজা বলছেন। অর্থাৎ এই দুটো পরস্পরের কয়েনের এপিঠ এবং ওপিঠ, যেখানেই আপনি নাম লেখাবেন সেখানেই পরবর্তী সময় আপনাকে এনআরসির মধ্যে আসতে হবে। এই বক্তব্য রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় রাখছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভোট চেয়েছেন কৃষ্ণনগরের সাধারণ মানুষের কাছে, পাশাপাশি এখানকার বিজেপি যিনি প্রার্থী হয়েছেন তাকেও কড়া ভাষায় আক্রমণ করেছেন। তিনি বলেছেন রানিমা তিনি রাজ্য তার রাজমহল সামলাক, মানুষের জন্য তাকে কাজ করতে হবে না, মানুষের জন্য এখানে তৃণমূল কংগ্রেস কাজ করছে। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকেই তিনি বলতে চেয়েছেন যে সিরাজউদ্দৌলা এবং মীরজাফর, এই যে দুজনের মধ্যে যে লড়াই, মানুষ কিন্তু এখানে সিরাজউদ্দৌলার পক্ষে রয়েছে। তাই যারা মীরজাফরের সাথে গিয়েছিল, যারা ইংরেজদের সাথে গিয়েছিল, তাদেরকে মানুষ বিবেচনা করে ভোট দিক। সরাসরি রাজা কৃষ্ণচন্দ্রের পরিবারের কথা না বললেও মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বুঝিয়ে দিলেন যে যে পরিবার থেকে আজকে যিনি প্রার্থী হয়েছেন সেই পরিবার স্বাধীনতা আন্দোলন বা সেই সময় পলাশির যুদ্ধে কি ভূমিকা পালন করেছিল তাও মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই মঞ্চ থেকে বুঝিয়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মঞ্চ থেকে বুঝিয়ে দিয়েছেন যে যার বাড়িতে ইডি সিবিআই যাবে তৃণমূল নেতা বলবেন যে ভোটের পরে আমি দেখা করব বা ভোটের পরে গিয়ে কথা বলবো। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে তার নেতা কর্মীদের যেমন চাঙ্গা করার চেষ্টা করলেন প্রথম রাজনৈতিক কর্মী সভা থেকে, একইভাবে বিজেপিকে কড়া আক্রমণের পথে হাঁটলেন। এখন দেখার রয়েছে যে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে যে 7টি বিধানসভা রয়েছে, এই 7টি বিধানসভার মধ্যে বেশ কয়েকটি বিধানসভায় বিজেপি ভালো ফল করেছিল, অন্যদিকে তৃণমূলও বেশ কয়েকটি বিধানসভায় রয়েছে যেখানে ভালো ফল করেছে। এই 7টি বিধানসভার মধ্যে শেষ পর্যন্ত কোন কোন বিধানসভা মহুয়া মৈত্রর পক্ষে যায়, কোন কোন বিধানসভা বিজেপির পক্ষে যায় এবং রেজাল্ট কি হয়, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই মঞ্চ থেকেই, যে এখান থেকে যদি মানুষ তাকে তার প্রার্থীকে জিতিয়ে আনেন তাহলে তিনি আবার এই মাঠেই আসবেন এবং এখান থেকে মিষ্টি বেলাবেন। এখন দেখার রয়েছে যে রাজনৈতিক কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরের মাটি ছুঁয়ে শুরু করলেন, সেই রাজনৈতিক কর্মসূচিতে যে 42টি আসনের কথা বলা হচ্ছে, যে 42-এ 42 তৃণমূল কংগ্রেস পাবে, সেখান থেকে কতগুলো আসন পান। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কেন্দ্রীয় সরকারের যে দল রয়েছে অর্থাৎ বিজেপি, তারা বারবার বলছে 400 আসন পার করব, আগে 200 আসন পার করে দেখাক, তারপর 400 আসন পারের কথা তিনি বলবেন। ফলে সব মিলিয়ে রাজনৈতিক কর্মসূচি, লোকসভা নির্বাচনের ভোটের যে প্রচার, সেই প্রচার মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করে দিলেন এই মাঠ থেকে, অর্থাৎ যে মাঠে মমতা বন্দ্যোপাধ্যায় আসার কথা ছিল কৃষ্ণনগরের এই ধুবুলিয়া থেকে তিনি তার প্রচার শুরু করে দিলেন এবং এরপর তিনি উত্তরবঙ্গ যাবেন, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় যাবেন, সম্ভবত তিনি আসামেও প্রচারে যেতে পারেন। ফলে এই প্রচারগুলো চলবে। এই বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই মঞ্চ থেকে স্পষ্ট করে জানিয়েছেন। এখন দেখার রয়েছে এই 42টা আসনের মধ্যে কটা আসন তৃণমূল কংগ্রেস এই পশ্চিমবাংলা থেকে পায়। নিশ্চিতভাবে এই খবরের দিকে আমাদের তো নজর থাকবে, আপনার নজর থাকুক রিপাবলিক বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।